হাই এভরিওয়ান, দিনটা ছিল 12ই জুলাই। গেছিলাম মায়ের সাথে শাড়ি কিনতে বিকেলবেলায় একটা শাড়ির দোকানে। তো আমরা মেনলি দেখছিলাম গিফট পারপাসের জন্য কিছু শাড়ি, তাঁতের শাড়ি। এই শাড়িগুলো বেশ পছন্দ হয়েছিল, এই কালারটা তো দারুণ ছিল। এগুলো বলছিল কটন জামদানি। আর এদিকে মাম্মামেরকে কে দেখে, ও তো গড়াগড়ি দিয়ে শাড়ির দোকান পুরো মাত করে রেখেছে। আমার বাচ্চাই কি এরকম করে? কোথাও রেস্টুরেন্টে গেলে নিচের সানে শুয়ে পড়বে, শাড়ির দোকানে গেলে শুয়ে পড়বে, এইভাবেই দুষ্টুমি করতে থাকে। তো এই শাড়িটা দেখছিল মা, মায়ের জন্য বেশ সুন্দর লাগছিল। আর এই দেখো আমার মেয়ে ঘেমে নে একাকার অবস্থা। আমরা অনেক শাড়ি কিনেছি, তোমাদের এক এক করে দেখ। এবার কিনছি পাঞ্জাবি। পাঞ্জাবিগুলো যে কি দারুণ দেখতে আর কি নরম সফট। তো এখান থেকে দুটো পাঞ্জাবি নেওয়া হলো। আর এবার চলে এসেছি মন জিনিসে, এত খিদে পেয়েছে। তো কেক দেখছিলাম, অনেক ব্রাউনি দেখলাম, পেস্ট্রি দেখলাম, কিন্তু পছন্দ হলো এই ভেজ পানির পিৎজাটা। এটা পিৎজা ঠিক নয়, কিন্তু খেতে খুবই ভালো ছিল। আমি তো একটা নেওয়ার পর আবারও একটা নিয়েছি, এতটাই খিদে পেয়েছিল। তারপরে গেছিলাম বিশাল বাজারে। আর বিশাল বাজারের ওপরে মানে এই যে গ্রসারি শপগুলো আছে বা বলো এই ইউটেন্সিলের শপ, এটা আমি ফার্স্ট এসেছি। তো এসে তো আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত জিনিস, এত কাপ। কাপগুলো কিন্তু অসাধারণ লাগে, যেখানেই কাপ দেখি আমায় ভীষণ ভীষণ টানে, কিন্তু একটাও নিইনি। এইটা পছন্দ হয়েছিল। এটা কি জানি একটা কাটোরি টাইপের ছিল, buy one get one free দিচ্ছিলো, ভালো লেগেছে কিন্তু নিইনি, নিজেকে কন্ট্রোল করেছি। আর এই প্লেটগুলোও ভীষণ পছন্দ হচ্ছিলো, একের পর এক দেখেই যাচ্ছি। তার মধ্যে এইটা পছন্দ হয়েছে, এটা নিয়েছি। এইটা বেশ লম্বা ছিল। তার মধ্যে ডিনার সেটও দেখছিলাম। আর এবার আগের দিন রুদ্রবাবুর জন্মদিন ছিল, ওকে কোনো গিফট করা হয়নি, তাই ভাবলাম এখান থেকে কিছু একটা নিয়ে যাই। আবার আজকে জন্মদিন, বাপরে বাপ, আমাদের বাড়িতে জন্মদিনের ছড়াছড়ি। মানে কি, 10 জুলাই আমার এই ভাইপোর জন্মদিন ছিল, আর আজকে 12ই জুলাই আমার বড় ভাইজির জন্মদিন। আমাদের বাড়িতে আর যাই হোক না হোক, গিফট পাওয়া হোক না হোক বার্থডেতে, কিন্তু বার্থডে সেলিব্রেশনে কোনো কমতি থাকে না। খাওয়া দাওয়া, কেক কাটা, হই হুল্লোড় মানে হবেই হবে, গিফট দেওয়া হোক কি না হোক, একদম মাস্ট। তো সবাই মিলে ওকে একটু আশীর্বাদ করছিল। রাকমুখ রাকমুখ। এবার চলো তোমাদের এক এক করে দেখাই মেনুতে কী ছিল। মেনুতে ছিল চিকেন বাটার মশলা, যেটা বাড়িতে বানানো হয়েছিল আর রেস্টুরেন্ট থেকে আনা হয়েছিল তন্দুরি রুটি, রুমালি রুটি, তরকা আর বাড়িতে স্যালাড তৈরি করা হয়েছিল। আইসক্রিম ছিল কিন্তু সাথে। আর এই দেখো রুদ্রবাবুর জন্য এই জামাটা এনেছি বিশাল বাজার থেকে, আর ছোট্টটার জন্য এইটা এনেছি, আর দুই ভাইজির জন্য একই প্রিন্টের গেঞ্জি এনেছি, দুটো আলাদা আলাদা। এই যে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। শাড়িগুলো পরে দেখাবো তোমাদের।